আসসালামু আলাইকুম, Tuba Lifestyle চ্যানেলের পক্ষ থেকে নতুন আরও একটা ভিডিওতে আপনাকে স্বাগতম। আশা করি যে যেখান থেকে আজকের এই ভিডিওটা দেখছেন সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে খুবই সুন্দর একটা two piece two piece design share করছি। আশা করি স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন। আর এই জামাটার ফেব্রিকটা হবে ভয়েল কাপড় আর ওড়নাটা থাকবে প্রাইট কটন কাপড়ের উপরে। পুরো জামার ভিতরে কিন্তু অনেক সুন্দর করে মাল্টি কালার সুতা দিয়ে কাজ করা হয়েছে, কালোর উপরে মাল্টি সুতার কাজ, যার জন্য জামাটা দেখতে কিন্তু অসম্ভব সুন্দর লাগছে। আর এই ডিজাইনটা তো সব আপুদেরই পছন্দের এবং কি ভাইরাল একটা ডিজাইন। আর ফুলের মাঝেও কিন্তু খুবই সুন্দর করে ডলারের ওয়ার্ক করা আছে। গলাতে তো প্রচুর পরিমাণে ডলার দিয়ে খুবই সুন্দর করে কিন্তু ডলারগুলো সেট করা হয়েছে, দেখতেও কিন্তু অসম্ভব রকমের সুন্দর। আর এটা হচ্ছে পিঠের ডিজাইনটা, পিঠে এরকম একটা ডিজাইন থাকবে, নিচের অংশ যেটা প্যানেলের মতো এটা হচ্ছে হাতার ডিজাইনটা। পুরো জামাটা কিন্তু অনেক বেশি সুন্দর আর অনেক বেশি গর্জিয়াস। এই জামাটা যার যতটুকু লম্বা দরকার করে নিতে পারবেন, যেহেতু নিচে কোনো প্যানেল ডিজাইন নেই, যার জন্য যার যতটুকু লম্বা দরকার অথবা শর্ট দরকার করে নেওয়া যাবে। আর যদি কারো এই জামাটি ভালো লাগে বা কেউ যদি নিতে চান তাহলে কিন্তু আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আমি স্ক্রিনে imo/ whatsapp নাম্বার দিয়ে দিব, চাইলে সেখান থেকে আমার সাথে কিন্তু কন্ট্যাক্ট করতে পারেন। হাতের কাজের জামা যদি কাজের ফিনিশিং ভালো না আসে সেক্ষেত্রে কিন্তু দেখতে বেশি সুন্দর লাগে না, আর কাজের ফিনিশিং যদি ভালো আসে তাহলে কিন্তু জামা দেখতে অনেক বেশি সুন্দর লাগে। এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এই সুন্দর জামাটির ওড়নাটা। ওড়নাটা কিন্তু বহরে বড় পেয়ে যাচ্ছেন। যারা নামাজি ওড়না পরতে পছন্দ করেন বা বড় ওড়না পরতে পছন্দ করেন তারা কিন্তু এই ধরনের বড় ওড়না নিতে পারেন। যেহেতু এটা প্রাইট কটন কাপড়, যার জন্য ওড়নাটা বহরে বড় থাকবে। ওড়নার চারপাশেই কিন্তু কাজ করা থাকবে এবং কি পাইপেনও করে দেওয়া থাকবে, যার জন্য দেখতে কিন্তু বেশি সুন্দর লাগছে। আমার ভিডিও যারা প্রতিনিয়ত দেখেন এবং যারা আমাকে সাপোর্ট করে যাচ্ছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। আমি আপনাদেরকে খুবই ভালোভাবে দেখানোর চেষ্টা করছি যাতে আপনারা বুঝতে পারেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।